এই মুহূর্তে তোমরা দেখো ভাবা দিঘির উপর মাটি কাটিং করে ডাম্পারে করে গাড়ি লোড করে নিয়ে উঠছে। এই মুহূর্তে সেই মাটি রেল বেডের উপরে ফেলা হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডাম্পারে করে গাড়ি মাটি নিয়ে সরাসরি ফেলা চলছে যে ভাবাদিঘি রেল ব্রিজ হবে সেই রেল বেডের উপর। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাবাদিঘি কতটা কাজ হচ্ছে, আপনারা নিশ্চয়ই সেই আপডেট দেখে বুঝতেই পারছেন। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে ভাবাদিঘি সমস্যার সমাধান হওয়ার পর থেকে কিন্তু জোর কদমে কাজ চলছে। আর এখানে দেখুন ভাবাদিঘির ঠিক পশ্চিম প্রান্তে কামারপুকুরের দিকে এখানে কিন্তু মাটিগুলি ভাবাদিঘি থেকে কেটে নিয়ে এসে এখানে ফেলা হচ্ছে। দেখুন ভাবাদিঘি থেকে মাটিগুলিকে কেটে নিয়ে এসে ডাম্পারে করে, দেখুন এই মুহূর্তে একের পর এক ডাম্পার আসছে, এসে মাটি লোড করে নিয়ে এসে ভাবাদিঘি রেল বেডের উপর ফেলা চলছে, অর্থাৎ কামারপুকুরের দিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং মাটি সমান করার যে গ্ল্যান্ডার মেশিন সেও এসে গেছে, এসে মাটিগুলিকে কিন্তু সমান করা চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের ঠিক ভাবাদিঘির পূর্ব প্রান্তে খুব জোর কদমে কাজ চলছে। ওই দিকটা কামারপুকুর লাইনের দিক। এখানে যে স্লিপারগুলি ছিল, পুরাতন যে স্লিপারগুলি পাতা ছিল, সেই স্লিপারগুলিকে এক তুলে এক সাইড করে রাখা ছিল এবং এই স্লিপারগুলিকে ট্র্যাক্টরে করে লোড করে অন্যথায় নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই লাইনের উপর আগামী দিনে নতুন স্লিপার আসবে, এসে এখানে স্লিপার বিছানো হবে। তো এই স্লিপারগুলিকে সরিয়ে আবার পুনরায় এখানে স্লিপার আসবে, তারই কিন্তু কাজ চলছে বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে। আর বন্ধুগণ এই দেখুন ভাবাদিঘি কাজ চলছে ভাবাদিঘি লাইনের উপর। ওই হচ্ছে দিঘি, আর দিঘির ঠিক দেখতে পাচ্ছেন ওইদিকে ডাম্পারটি যেদিকে যাচ্ছে ওই সোজাসুজি ব্রিজটি হবে। এটা হচ্ছে ভাবাদিঘির পূর্ব পাড় থেকে আমি পশ্চিম পাড়ের যে ভিউ সেটা আমি দেখাচ্ছি। আর এখানে দেখুন লোডিং টেস্ট শুরু হয়ে গেছে, যেহেতু ব্রিজ নির্মাণ হবে, সয়েল টেস্ট হয়েছে, সয়েল টেস্টের পরেই কিন্তু শুরু হয়েছে লোডিং টেস্ট। দেখতে পাচ্ছেন একদম চারিদিকে বালি ভর্তি করেছে, ভর্তি করে এখানে তার উপরে লোড দেওয়াও চলছে। তো এখানে যে নিচে যে সয়েল টেস্ট করা হয়েছিল, বিমটি তৈরি করা হয়েছিল, সেটি তার উপরে কিন্তু লোডিং টেস্ট শুরু হয়েছে। আর ওই পাশে দিয়ে দেখতে পাচ্ছেন ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়, সেটাও কিন্তু নির্মাণ চলছে। তো বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথে দ্রুত কাজ চলছে, প্রত্যেক দিনের আপডেট দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই ব্রিজ কমপ্লিট হলেই আগামী দিনে জুড়ে যাবে কামারপুকুর গোঘাট যে গ্যাপ ছিল, এতদিনের যে জট ছিল সেই জট কেটে একদম কাজ শুরু হয়ে গেছে। তো আগামী দিনে চলবে এই লাইনের ট্রেন, আমরা সেই দৃশ্য আগামী দিনে দেখতে পাবো। বন্ধুগণ আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভাবাদিঘির একদম দিঘির উপরে। যারা জানতে চেয়েছিল যে ভাবাদিঘির ঠিক মাঝখানে কতটা কাজের আপডেট হলো, তো তাদের জন্য স্পেশাল করে ভিডিওটি বানিয়েছি। দেখতে পাচ্ছ, দেখে নাও, এই হচ্ছে ভাবাদিঘি, এর উপর দিয়ে কিন্তু ব্রিজ নির্মাণ হবে। ঠিক যতদূর ব্রিজ নির্মাণ হবে ততদূর অবধি কিন্তু মাটি ফেলা হয়েছে এবং মাটি ফেলে সেগুলোকে কিন্তু গ্ল্যান্ডার মেশিন দিয়ে সমান করে এবং প্রেশার দিয়ে মাটিগুলো কিন্তু বসানোর কাজ চলছে। এই হচ্ছে ভাবাদিঘির যে যার ওপর দিয়ে চলে যাবে যে 11 পোলের ব্রিজ, আগামী দিনে শুরু হবে, তার জন্য যে আগাম প্রস্তুতি আপনারা দেখতে পাচ্ছেন। তো তোমরা যারা প্রশ্ন করেছিলে যে ভাবাদিঘি মাঝখানে কবে কাজ শুরু হবে, তো তোমরা অবশ্যই দেখে নাও, ভাবাদিঘির মাঝখান থেকে কাজ কিন্তু শুরু হয়ে গেল। এখন হচ্ছে মাটি ফেলার কাজ চলছে। বর্তমানে আরও কাজের আপডেট আসবে আগামী দিনে, সেই দৃশ্য আমি তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই পেজটিকে ফলো করে নাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। আজকের এই আপডেটটি এখন পর্যন্ত আমি দেখালাম। দেখতে পাচ্ছেন ভাবাদিঘির পশ্চিম পাড়, সেখানেও কিন্তু কাজ চলছে। ওই দূরে দেখতে পাচ্ছেন বক্স ব্রিজ, ভাবাদিঘির প্রথম ব্রিজ, ওয়াটার আন্ডারপাস, সেখানেও কিন্তু গার্ডওয়াল নির্মাণের কাজ চলছে। আর ওই দিক থেকে ভাবাদিঘি যে দিঘি, সেই দিঘিটাকে কিন্তু সংস্কার করা হবে। আর এবং পাশে যে পাড়গুলি কিন্তু খুব সুন্দরভাবে বাঁধানো হবে, সেই কাজও আগামী দিনে দেখতে পাবো। এখন মাটি তোলার কাজ চলছে, মাটি তুলে বেডেতে দেওয়া চলছে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে ভাবাদিঘির মাঝখানে কিন্তু যে কাজ শুরু কথা বলা হয়েছিল, সেই কাজ শুরু কিন্তু হয়ে গেছে।